Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এবং এই মুহূর্তে আমরা শহর শিলিগুড়ির কুমোরটুলিতে হাজির রয়েছি।
না না না।
আর শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার তিনি এই মুহূর্তে কুমোরটুলিতে হাজির হয়েছেন এবং তিনি মায়ের চোখদান করবেন, পিতৃতর্পণ করে আসলেন এবং এই মুহূর্তে মায়ের চোখদান, যেটা একটু আগেই আমি আমাদের ভিউয়ার্সদের বলছিলাম যে আজ পিতৃতর্পণের পাশাপাশি আরো একটি বিশেষ সময় বা বিশেষ দিন, যেদিন মায়ের চোখ দান করা হয়। তো শিলিগুড়ি কুমোরটুলি থেকে সরাসরি এই মুহূর্তে শহরের শিলিগুড়ি কুমোরটুলি থেকে মায়ের চোখদান করছেন শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। শহর শিলিগুড়ির কুমোরটুলি থেকে শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার মা দুর্গার চোখদান করলেন। তিনি পিতৃতর্পণ সেরে সরাসরি উৎসবের সময় একটা বিশেষ মুহূর্ত বলা যেতে পারে। এবং এই চোখদানের পর কিন্তু আমাদের মধ্যেও বোধহয় একটা আলাদা প্রতিক্রিয়া তৈরি হয় যখন দেবী মায়ের এই চোখদান হয়। যদি বলা যায় তার মধ্যে প্রাণ উজ্জীবিত করা হয় এই চক্ষুদানের মাধ্যমে।
মায়ের দেবী বোধন মহালয়া সেটা হয়েছে, মহিষাসুর মর্দিনী, এবং পুজো শুরু হয়ে গেল। এই পুজোই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, দুর্গা পুজো। মা আসছেন সবার জন্য।
হলো যে শিলিগুড়ি প্রশাসন বা শিলিগুড়ি পুর নিগম কি বিশেষ ব্যবস্থা এবারের জন্য একটু আলাদা নিয়েছে?
সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ প্রশাসন সকলে মিলে এইটা করা সম্ভব হয়েছে এবং বিশেষভাবে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো শিলিগুড়ি। আমাদের খুব খারাপ লাগতো, আজকে তার পরিবর্তন আপনারা লক্ষ্য করছেন। এখানে পার্কগুলো আমরা বানিয়েছি, সুন্দর করে রাস্তাগুলো বানিয়েছি। এই কুমারটুলির রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি বানাবো। এখানে মায়ের মূর্তি সমস্ত তৈরি হচ্ছে, মা যাবার জন্য বিভিন্ন প্যান্ডেলে তিনি তৈরি, তার পরিবার নিয়ে, আমাদের নিয়ে। তো খুব আনন্দের দিন, সকলের আনন্দে কাটুক, সকলে ভালো থাকুক, সকলের মঙ্গল হোক, আজকে এটাই কামনা করছি।
ধন্যবাদ দাদা আপনাকে।
জি।
তো
बहुत बहुत शुभकामनाएं देना चाहता हूँ।
তো এই মুহূর্তে আবারও বলি যে আমরা এই মুহূর্তে শিলিগুড়ির কুমোরটুলি থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। মায়ের চক্ষুদান এই মুহূর্তে করলেন শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং এখানেও কিন্তু মা সেজে রয়েছেন এবং প্রস্তুত রয়েছেন, যেটা একটু আগেই রঞ্জন দা আমাদেরকে বললেন যে মা প্রস্তুত, শুধু এখন অপেক্ষা আমাদের বিভিন্ন যে পুজো প্যান্ডেলগুলো রয়েছে বা যেগুলো ঘরের পুজো, ঘরোয়া পুজো রয়েছে, সেই সমস্ত পুজোর উদ্দেশ্যে মায়ের বেরোনোর সময় হয়ে গিয়েছে। এবং আজ মহালয়া মানেই কিন্তু আমাদের বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসবের কাউন্টডাউনও শুরু হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে একেবারে যদি বলা যায় শিলিগুড়ির কুমোরটুলিতেও এই মুহূর্তে সাজো সাজো রব এবং সেই জায়গায় দাঁড়িয়ে শহরের ডেপুটি মেয়র রঞ্জন সরকার আজ এখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির কুমোরটুলিতে এবং তিনি চোখদান করলেন পিতৃতর্পণের পর। এবং সব মিলিয়ে সব শিলিগুড়িবাসী কিন্তু আজ যদি বলা যায় যে অনেকটাই তারা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে তারা আজ উপস্থিত হয়েছেন, স্বাচ্ছন্দ্যের সঙ্গে এখানে রয়েছেন। এবং যেটা শহরের ডেপুটি মেয়র জানালেন, শিলিগুড়ি প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহযোগিতা তাদের করা হয়েছে। আজ 64 জায়গায় 64টি পয়েন্টে যদি বলা যায় আজ মহিষাসুর মর্দিনী বা মহালয়ার সেই সুর আমরা সকলে শুনেছি। তো সব মিলিয়ে আজকের এই মহালয়া দিয়েই শুরু হয়ে গেল আমাদের শ্রেষ্ঠ দুর্গা উৎসবের কাউন্টডাউন এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার চক্ষুদানের মাধ্যমে শহরবাসীর কাছে শান্তি সমৃদ্ধিরও বার্তা তিনি দিলেন। তো আমার সঙ্গে যারা যারা রয়েছেন তারা আজকের এই দিনটাকে কেমন করে কাটালেন অবশ্যই লিখতে ভুলবেন না। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী কানাই ফের হাজির থাকবো। ধন্যবাদ।